তো বন্ধুরা গুড মর্নিং। বেলা 10টার সময় রান্না নিয়ে বসে পড়েছি। আজকে সকাল সকাল না, বেলা 10টা বাজে। তো দেখো প্রথমে আলু ছাড়াচ্ছি। তো ভাত ওদিকে বসানো হয়ে গেছে। তো আলু দেখো কি করবো বুঝতে পারছো? আলুটা কাটা দেখে তুমি বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারছো তুমি কি করবো?
হুম। মাংস করবে না? এত বড় বড় কাটছো?
মাংস করলে তো গোল গোল কাটতাম, লম্বা লম্বা থোড়ি কাটতাম।
ও, তার মানে আলু সিদ্ধ হবে।
হ্যাঁ, আলু সিদ্ধ দেবো, ভাতে দেবো আজকে। মানে ভাতে দেবো না, প্রেশারে দেবো। ভাত তো বসিয়ে দিচ্ছি, ভাতে দিলে আর ভাত নষ্ট হয়ে যাবে, ওবেলা থাকবে না ভাত। আলু সিদ্ধ আমাদের সপ্তাহে একদিন করে থাকেই আলু সিদ্ধ, কারণ সবাই ভালোবাসে খেতে।
হুম। এই রিসেন্ট করতে করে সবাই প্রত্যেক সপ্তাহে।
তুমি এই বলছো, পরশু দিন যে তুমি খেলা আলু মাখা খাওনি রুটি দিয়ে?
ও, সেইটা তো।
সপ্তাহে থাকেই আমাদের, একদিন হলেও থাকে, কারণ মেয়েটাও খুব পছন্দ করে খেতে। তো আলুগুলো দেখো ছাড়িয়ে নিই। এখানে সবজিও রয়েছে। সবজির মধ্যে কি করব বাবা, বাবা,
আস্তে আস্তে।
এই দেখো শসা, ভেন্ডি, পটল। এই দেখো পটলের সাইজগুলো দেখেছো, বড় বড়। আর এই শসাটার সাইজ দেখো, বাবা, তুমি সব নিয়েও আসো বেছে বেছে। দেখো দুটো শসা আছে এখানে। তো আম তো এনেছে এখনই, আলু টক ডাল করবো বলে। আর দেখি পটল কি করি, ভাজা করি না কি করি। পটল মানে আমার যা করবে সেটাই ভালো লাগে খেতে। তো দেখা যাক কি করি। ভেন্ডি কটা রেখে দেবো, ভেন্ডি কটা কালকে করবো। সব একসাথে খেলে তো হবে না, ডাল ভাত আলু সিদ্ধ হলেই আর কিছু লাগে না। তাও পটলটা যেহেতু বেশি ভীষণ ভালোবাসি, ওই জন্য পটলটাকে ছাড়তে পারি না। তো চলো আজকে ধীরে সুস্থে রান্না বান্না বসিয়েছি। এদিকে আলু ছোলা কমপ্লিট। প্রথমে আলুটাই সিদ্ধ দেবো, তারপরে ডালটা বসাবো। তো বন্ধুরা দেখো আম নিয়ে বসে পড়েছি। অনেকদিন পর আবার আম খাচ্ছি, মানে অনেকদিন বলতে কি একদিন না দুদিন খাইনি। তো যাই হোক আজকে টকের ডাল করবো। তো চাটনি তো দেখেছো খাওয়া হয় প্রায় দিনই। আজকে একটু টক ডাল খেতে ইচ্ছা করছে। তো টক ডাল সাথে আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, এইতেই জমে যাবে পুরো খাওয়া।
উম,
কারোর জমুক আর না জমুক, আমার মেয়ের তো জমে যাবে। মেয়ে আবার টক ডাল খায় না, ওর জন্য ডাল সিদ্ধ একটু তুলে রাখবো। তো
চাটনি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না।
চাটনি খেয়ে খেয়ে চিনি পুরো শেষ করে ফেলছে।
চিনি না, তাতে চাটনি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, একঘেয়ে হয়ে গেছে।
চাটনি সেরকম চাটনি হলে ভালো লাগে। তোমার ওই পাকা আমের চাটনি খেয়ে তোমার অরুচি হয়ে গেছে, দুদিন ধরে খেয়েছে তো বুঝেছো বন্ধুরা, তাই জন্য অরুচি হয়ে গেছে। নাহলে চাটনি আবার ভালো লাগে না এমন কিছু হয় নাকি? চাটনি এমনই একটা জিনিস, তুমি একটা রিচ খাবার খেয়ে খাও, মুখটা ফ্রেশ হয়ে যাবে।
চলো আজকে ডাল হবে, তাই এটাও চাটনি করলে ভালোই হতো, চাটনি আর করবো না, ডাল খেতে ইচ্ছা করছে তাই ডাল করবো। ওই বাজে আমের চাটনি খেলে আর চাটনি খেতে ইচ্ছা করে না। দেখো আম কেটে ফেললাম, টক হবে মারাত্মক আজকে, বুঝতেই পারছো। পুরো আমটা দিয়ে দিচ্ছি, আর সাথে পটল। পটলটা ভাবছি ঝাল করি, চলো পটলটা কেটে নিই, ঝাল হবে না। এরকম করে কাটলে হবে না, ভুলভাল কেটে ফেলছে কথা বলতে বলতে। এরকম ছাড়িয়ে কাটতে হয়, তাহলে পটলের ঝালটা টেস্টি হয়। কর্তামশাই তো পটল খায় না জানো, তাও জানি না জোর করে ঘেটে চিপে যদি একটা খাওয়াতে পারো।
বেশি কথা বলছি, তুমি খাও।
কচি আছে পটলটা, হ্যাঁ একটা খেতে হবে, বন্ধুরা দেখবে না তুমি কেমন করে খাও দানা খেলে। ছোট্ট দেখে এক পিস দেবো তোমার। দেখো বন্ধুরা, পটলটা এরকম ভাবে কাটলে কিন্তু ঝাল করলে ভালো লাগে খেতে। পুরো ছাল ফেলে দিলে না কেমন একটা টাইপের নেতিয়ে টাইপের যায়। অনেকে তো পুরো পটলে একটুও ছাল রাখে না, ওটা আমার পোস্ত খেতে ভালো লাগে ওরকম করে। তো যাই হোক, কাটাকুটি প্রায় বেশি আজকে নেই, অল্প একটু কাটাকুটি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, একদম রান্না বান্নাতে চলে যাবো। বন্ধুরা দেখো এখানে এখন পাঁপড় ভাজা করছি প্রথমেই। এই দেখো গোল গোল পাঁপড় ভাজা। তারপরে কি করব তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো এখানে পেঁয়াজ ভাজা চলছে, সাদা তেলে যা ভাজছি, আলু মাখার পেঁয়াজ। এটা তুলে নিয়ে তারপর সর্ষের তেল দিয়ে মাখবো, কাঁচা সর্ষের তেল দিয়ে দেখো লাল লাল করে ভেজে নেবো। আর এখানে শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছি অলরেডি চারখানা। তো আলুটা না খুব মিষ্টি মিষ্টি, ওই জন্য একটু ঝাল ঝাল করে মাখবো ভাবছি। আরও দিলেই বেটার হতো, কিন্তু আমার মেয়েটা খাবে সেই জন্য অল্প করেই দিলাম। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবারে তুলে রাখবো, তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। আলু মাখা পেঁয়াজ লঙ্কা ভাজা ছাড়া কি ভালো লাগে? তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আবার আসছি। দেখো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে পটলগুলো ভাজতে বসিয়েছি। তো চলো এটা ভাজা হলে তারপরে কি দেবো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি প্রেশারে, তো দুদিকেই রান্না বান্না হচ্ছে। তা চলো এদিকে আলুটাও মেখে নিই, এটা ততক্ষণ ভাজা হতে থাক।
তো দেখো বন্ধুরা, আলু মাখতে বসে পড়েছি। আমার মেয়ে করছে ক্যামেরা, তাই বুঝতেই পারছো ভুল ত্রুটি একটু ক্ষমা করে দিও। এইদিকে দেখো বাবা, আলু মাখা করবো। এই দেখো শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করে নিচ্ছি, আর পেঁয়াজ ভেজে নিয়েছি। তো দেখো সব সুন্দর করে চটকে মেখে নিচ্ছি। আর এখানে দেখো এক গুচ্ছের আলু রয়েছে। তো চলো আলুগুলো নিয়ে নিই আর চটকে নেবো। ও কি সিদ্ধ হচ্ছে, এক করে আলু নিচ্ছি আর চটকে নিচ্ছি। বাবা, তোমার আলু মাখা খেতে ভালো লাগে?
হ্যাঁ, তোমার ভালো লাগে বলো তো?
হ্যাঁ, আলু মাখা খেতে আমার ভালো লাগবে না, আজকে একটু ঝাল ঝাল করে করছি বাবা, কেন বলো তো? তো দেখো আলু একটা করে দিচ্ছি আর চটকাচ্ছি। জানি না কতটা ঝাল হবে, আলুগুলো বিশাল মিষ্টি, সেই জন্য একটু ঝাল ঝাল করে করছি। আলুগুলো কিন্তু প্রপার সিদ্ধ হয়েছে, ভালো লাগছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। পেঁয়াজটা কি কম হয়ে গেল বুঝতে পারছি না। তুই কি এটা খাবি নাকি তোর জন্য আলাদা আলু রাখবো?
এটাই খাবো।
ঝাল লাগলে কিন্তু বলতে পারবি না। দিয়ে দিচ্ছি তাহলে, তাহলে দুটো করে রেখে দিতাম। উফ কি গরম, আঙুল ফাঙুল পুড়ে গেল সব। তো দেখো আলু প্রায় মাখা কমপ্লিট। এবার একটু সর্ষের তেল দিয়ে ওপর থেকে মাখামাখি চলবে। আর একটু কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু মেয়েটা খাবে বলছে, এই জন্য আর দেবো না। এই আলুটা গুটলি হয়ে গেছে, এই আলুটা ফেলে দেবো। তো দেখো আলু মাখা কমপ্লিট। তো চলো আলু মাখাটা দেখতে পাচ্ছ কেমন লাগছে, লোভনীয় লাগছে বন্ধুরা, কেমন লাগছে বলো? ও সেই স্বাদ আলু মাখায়। তো এর উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। দাঁড়াও সর্ষের তেলটা নিয়ে আসি। উপর দিয়ে সর্ষের তেল মাখিয়ে নিলেই রেডি। এই যে দেখো আলু মাখা একদম রেডি। তো চলো এবারে আবার রান্নায় ফিরে যাই। বন্ধুরা দেখো পটল ভাজা হয়ে গেছে। তারপরে এতে লবণ, হলুদ আর সাদা সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছি। কালো সর্ষেটা দিইনি, সাদা সর্ষেটা দিয়েই করছি। তো দেখো বেশি কষাবো না, বেশি কষালে তিতো তিতো হয়ে যাবে। তো এবারে কিন্তু পরিমাণ মতন জল অ্যাড করে দেবো, মানে পটলগুলো সিদ্ধ হওয়ার মতন, কারণ এটা তো একটু মাখা মাখাই রাখতে হয়, ঝোল ঝোল ভালো লাগে না। তো চলো ভাজতে গিয়ে তো প্রায় অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। এবারে জল দিয়ে দিয়েছি, এবারে পুরো প্রপার সিদ্ধ হওয়ার মতন করে সিদ্ধ করে নেব। তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো দেখতে জিনিসটা। তো চলো দেখতে থাকো।
দেখো পটলের ঝাল সর্ষে বাটা দিয়ে একদম রেডি হয়ে গেছে, শুকনো শুকনো করে ফেলেছি। তো চিনি টিনি সবই দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো চলো তারপরে ডালটা সম্বারে দেবো। তো চলো পটলটা নামিয়ে নিই, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। এই দেখো মাখো মাখো। তো চলো দেখতে একদম মনে হচ্ছে পটল পোস্তর মতন, কিন্তু ভুল করো না, এটা পোস্ত না, সর্ষে। তো চলো এটাকে নামিয়ে ফেলি, তারপরে ডালটা সম্বারে দেবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টকের ডাল কিন্তু আমার একদম রেডি। হলুদ লবণ মিষ্টি সব দিয়ে দিয়েছি। তো আজকে ভাবলাম মেয়ের জন্য ডাল সিদ্ধ তুলে রাখবো, তো খাবে না, ও বলছে মা আমি টকের ডাল খাবো। তো এই 5+ এখন, তো বলছে খাবে যখন, তো আজকে দিই দেখি কি করে। মানে প্রথমবার দেখবে কোনো জিনিস প্রথম খেলে তার অনুভূতিটাই আলাদা থাকে। তো বললো যখন নিজের মুখে, তখন আমি আর মানা করলাম না। আর এখন অত সেই রাতের দিকে দুধ খায়, সেজন্য অ্যাসিডিটির কোনো ব্যাপার নেই। তো অল্প করে দেবো, আম ছাড়া কটা আম ডলে দিয়েছি, তো সেটাই যা টক হবে দেখো। আর বেশি ডলিনি ওর জন্য, যেহেতু খুব বেশি টক হয়ে গেলে অসুবিধা। তো চলো একদম খাওয়া দাওয়ার সময় দেখা হবে তোমাদের সাথে। ডালটা আমার হয়েই গেছে, এবারে নামিয়ে ফেলবো। তো দেখতে থাকো, পাশে থাকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নেওয়া যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো দেখো সুন্দর করে লাঞ্চ থালি সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে আলু চোখা মানে আলু ভর্তা, তারপরে রয়েছে পটলের ঝাল, রয়েছে টক ডাল, রয়েছে পাঁপড় ভাজা আর রয়েছে টক দই। তো চলো কর্তামশাই কিন্তু একদম রেডি সেডি গো খেতে বসার জন্য। তো চলো সব বাটি বাটি সাইড করে প্রথমে কিন্তু পটল দিয়ে খাচ্ছে। পটলের ঝাল করেছিলাম সর্ষে বাটা দিয়ে, তো এটা হচ্ছে সাদা সর্ষে বাটা দিয়ে করেছি। তো মানে কালো সর্ষেটা খেলে বেশি যেন অম্বল হয়, সেই জন্য আজকে সাদা সর্ষে দিয়ে পটলের ঝালটা করেছি। তো কর্তামশাই কিন্তু একদম পটল খেতে ভালোবাসে না, তোমরা জানোই। এখন ভিডিও করার দরুন ওই একটু একটু খায়। তো যাই হোক কর্তামশাই খেয়ে নিক পটলটা দিয়ে, তারপরে আবার আসছি। তো পটল দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে কিন্তু কর্তামশাই পুরো ভাতটা ভেঙে নিয়েছে। দেখো কি দিয়ে খাবে। এই দেখো গরমের তৃপ্তিদায়ক খাবার আম ডাল, যেটা মুসুর ডাল দিয়ে করেছি আমি। তো ভাত ডাল দুটোই খুব গরম, একটু আগেই রান্না করা হয়েছে, তা দেখতেই পাচ্ছ ছ্যাঁকা লাগছে বারবার। আর আমটা দেওয়াতে এত সুন্দর হয়েছে ডালটা, টক মানে বিশাল টক আমটায়। তো যাই হোক কর্তামশাই ভালো করে মেখে টেকে নিয়ে এবারে আলু ভর্তা, যেটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখা হয়েছে। মানে বাঙালির এই আলু ভর্তা বা আলু মাখা আর টক ডাল হলে কি আর কিছু লাগে? তো দেখো পাঁপড় ভাজাও করেছিলাম, তো বিন্দাস খেয়েছি আজকে দুপুরবেলা। কর্তামশাইয়েরও বেশ লেগেছে, আর আমাদের তো ভালো লেগেছেই, আর কি বলবো। মেয়েরও খুব প্রিয় খাবার এটা, ডাল আলু মাখা। তো কর্তামশাই ডাল আলু মাখা পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিচ্ছে। তো চলো এবারে চলে যাব একদম শেষ পর্যায়ে টক দই, ঘরে পাতা টক দই, যেটা প্রতিদিনই আমাদের মেনুতে থাকছে এখন, ভাতের মতন, ভাত যেমন থাকে প্রতিদিন সেরকম এটাও থাকছে। তো কর্তামশাই এটা খেয়ে ভিডিওটা শেষ করবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পেজটা অবশ্যই ফলো করে পাশে থেকো। সবাইকে টাটা।